দিল্লিও আপনাকে এত সস্তাতে দিতে পারবে না, এত সস্তায় পাঁচ টাকা স্কোয়ার ফিট আপনাকে দিল্লিও রিয়েল গ্রাস নিচে ওয়ালে ফ্লোরে সব জায়গায় আপনি লাগাতে পারবেন।
পাওয়া যাবে না, কারণ আপনার
টোয়েন্টি ফাইভ এমএম থেকে স্টার্টিং আছে, আপ টু নতুন ডিজাইন এসছে, দেখ পুরো রিয়েল মনে হবে।
হুম হুম
প্রচুর ডিজাইন এসছে। আগেরবার আমরা মাত্র তিনটে ডিজাইন দেখিয়েছিলাম, এখন পুরো মনে হবে গার্ডেনের মধ্যে দিয়ে আপনি হাঁটছেন।
হুম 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 হুম
পিসি তৈরি আছে,
আচ্ছা,
পুরো উডেন টেক্সচার দেবে, মনে হবে না পুরো কাঠের তৈরি করা।
কাঠের তৈরি করা।
এভাবে ইম্পোর্টেড আইটেম আছে।
হুম হুম হুম
টাইলস মার্বেল বসায়, তার জায়গায় ওয়ালপেপার এখন বসানো শুরু করেছে, কারণ আপনার এফেক্টটা সেই একই ইটালিয়ান ওয়ালপেপার।
হুম হুম
এগুলো অনেক প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে চলে যায়। দেখুন লাইট ডিপ সব রকম কালারে পেয়ে যাবেন। কোরিয়ান হচ্ছে সব থেকে বেস্ট মেটেরিয়ালস, পেপারের কোয়ালিটি অনেক বেশি ভালো, থিকনেসটা মোটা হয়, টেক্সচারগুলো অন্যরকম হয়, রাখা হয়।
হুম হুম
এই টাইপের দেখছেন কোরিয়ান টাইপের প্যাটার্ন আছে।
হুম হুম ফাইভ ইয়ার।
কারেন্ট গ্যারান্টি আপনার ফাইভ ইয়ার্সের থাকে। এটা দেখলেন আপনি গ্লাসের ওপর, এগুলো আছে পিভিসির ওপরে, পিভিসি মোজাইক টাইলস।
এগুলো কালার। আচ্ছা,
ক্যাফে থেকে শুরু করে অনেক বাড়িতেও এই টাইপের ডিজাইনগুলো খুব চলে।
হুম হুম এটা ফিট দেখে
পুরো মনে হবে যেন দেওয়ালটা পুরো ইটের। দশ টাকা করে স্কোয়ার দেখে মনে হয় আপনার তিরিশ টাকা স্কোয়ার ফিট, সেখানে পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে আপনি রোল পেয়ে যাচ্ছেন। গ্লিটার পেয়ে যাবেন, যার উপর সাত বছরের ওয়ারেন্টি, গোল্ডেন টাচের ওপর মার্বেল, মানে আপনার দেওয়ালে লাগাবে মনে হবে যেন সত্যিকারের মার্বেল লাগিয়েছেন আপনি।
সাত বছর পর
ওরা বলেছেন যে ফিফটি পার্সেন্টের মার্জিন আপনার থাকবেই, আর একটু স্কিলের ওপরে আপনার সিক্সটি সেভেন্টি।
থাকবেই। দাদা আবারও চলে এলাম বহুদিন পর, কেমন আছেন?
নমস্কার দাদা, খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
হুম হুম ভালো আছি এবং আশা করি দর্শক বন্ধুরা সবাই ভালো আছে।
অবশ্যই।
তো আজকে নতুন কি দেখাতে চলেছেন?
আজকে নতুন দেখাতে চলেছি আমাদের নতুন কিছু লঞ্চ করা হয়েছে ওয়ালপেপার, বিভিন্ন রকম নতুন নতুন ডিজাইন একদম আমাদের লঞ্চ করা এই টাইপসের বিভিন্ন রকম ওয়ালপেপার।
হুম হুম
তাছাড়া এখানে অনেক ডিজাইন ডিজাইন প্রচুর আছে, সেগুলো আমরা আজকে দেখানো শুরু করবো।
হুম হুম আচ্ছা, ডিমান্ড কীরকম কি আছে মার্কেটে?
ডিমান্ড তো এখনও সেই আগের মতো প্রচুর ডিমান্ড, প্রচুর সেল, আগেও আমাদের প্রচুর রেসপন্স এসছে এসবের ব্যাপারে।
হুম হুম
তাই জন্য আমরা ভেবেছি আরও কিছু নতুন স্টক তুলে আরও কিছু নতুন কাস্টমার, নতুন ডিল, নতুন ডিজাইন বের করার।
হুম হুম আচ্ছা, স্টক তো দেখতে পাচ্ছি প্রচুর আছে।
স্টক খালি এখানে না, আরও আমাদের গোডাউন আছে, সেখানে আরও প্রচুর স্টক করে রাখা আছে, তো মালের কোনো অভাব নেই।
হুম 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 মানে যে কোনো টাইপ যে কোনো ডিজাইন পেয়ে যাবে আশা করি।
যে কোনো টাইপের ডিজাইন আমরা নতুন ক্যাটালগ লঞ্চ করেছি, সবাই দেখতে পারবে।
হুম হুম আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত চাঁপাডালি মোড় এবং হরিতলা মোড়।
হুম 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 হুম
বারাসাত স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা রাস্তায়।
আচ্ছা, তো যদি কেউ আসতে চায় হাওড়া থেকে আসতে আসতে চাইলে কি আসবে?
হাওড়া থেকে আসতে চাইলে এল দুশো আটত্রিশ বাস আসছে, একদম আমাদের দোকানের পাশেই নামাবে।
আচ্ছা
আর যদি কেউ ট্রেনে আসতে চায়, শিয়ালদা থেকে বনগাঁ লোকালে বাস স্টেশনে নেমে একদম দু মিনিটের হাঁটা রাস্তায়, একদম প্রাইম লোকেশন আছে।
আচ্ছা, লোকেশন তো একদম প্রাইম জায়গায় আছে, অসুবিধা হবে
আর কোনো সমস্যা হলে আমাদের অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমরা ফুল গাইডেন্স দিয়ে দেবো, আদারওয়াইজ আপনাকে পিক করে নেবো।
স্ক্রিন নাম্বার দেওয়া থাকছে। ওকে, তো চলুন এক এক করে প্রোডাক্ট দেখে নিয়ে যা কী কী আছে।
নিশ্চয়ই স্টার্ট করা যাক, নতুন কিছু প্রোডাক্ট দিয়ে স্টার্ট করা যাক। আমাদের এই যে ডিজাইন, এই টাইপসের, এই টাইপের সুন্দর টাইপের ডিজাইন পেয়ে যাবেন। দেখুন কীরকম কাজ আছে আর কত সুন্দর পেপার কোয়ালিটি, পুরো এই গ্রেড পেপার কোয়ালিটির ওপর আছে।
হুম হুম
ওয়ালে লাগালে দারুণ লাগবে, দেখুন পুরো চমকাবে।
হুম হুম একদম চমকাবে। হুম হুম কালারটাও খুব সুন্দর আছে।
গ্লিটার দেওয়া আছে। আচ্ছা, এই টাইপসের পেয়ে যাবে।
সব তো দেখানো সম্ভব নয়, যতটা পারছি দেখাচ্ছি।
হুম হুম যতটা পারি দেখানোর কভার করার চেষ্টা করবো।
তাছাড়া তো ক্যাটালগ আছে, আপনাদের পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে, বাড়িতে বসে নিরিবিলি সময় নিয়ে দেখুন।
হুম হুম
প্রচুর ডিজাইন আছে, প্রচুর পিডিএফ আছে।
মানে ক্যামেরাতে কতটা ভালো আসছে জানি না, সামনে থেকে দেখলে একদম খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর ফুলের কাজ করা আছে গোল্ডেন টাচের ওপরে, এরকম টাইপের গ্লিটার পেয়ে যাবেন, যার উপর গ্যারান্টি পেয়ে যাবেন সাত বছরের গ্যারান্টি।
হুম হুম সাত বছরের গ্যারান্টি।
এই গ্লিটার কখনো উঠবে না, সাত বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা রিপ্লেস করে দেবো ফ্রি অফ কস্ট।
আচ্ছা আচ্ছা, প্রতিটা প্রোডাক্টে কি সাত বছরের গ্যারান্টি থাকছে?
প্রতিটা প্রোডাক্টে আপনার সাত বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, পেস্টিং প্লাস কালারের ওপরে।
ওকে। আচ্ছা, সাইজটা কি আছে?
সাইজটা আছে আপনার একুশ ইঞ্চি বাই তেত্রিশ ফিটের রোল।
আচ্ছা,
একটা রোল আপনার ফিফটি স্কোয়ার ফিট কভার করবে, ফিফটি স্কোয়ার ফিট।
ফিফটি স্কোয়ার ফিটের মতো কভার। আচ্ছা,
আর এগুলোর দাম এখন আরও কমে গেছে, এগুলো দশ টাকা স্কোয়ার ফিট করেছিল, এখন আট টাকা পার স্কোয়ার ফিটও এখন মাল চলে এসছে, আট টাকা স্কোয়ার ফিট।
হুম হুম আট টাকা স্কোয়ার ফিটে চলে এসেছে।
আর বিজেডএনএস ফ্যামিলির জন্য একটা স্পেশাল অফার আছে, দশ টাকা স্কোয়ার ফিট যে ওয়াল ওয়ালপেপারটা রয়েছে তার সেটাতে পাচ্ছেন buy one get one offer.
আচ্ছা আচ্ছা,
মানে আপনি দশ টাকা পার স্কোয়ার ফিটে দুটো ওয়ালপেপার পাচ্ছেন, দুটো ওয়াল মানে পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র পাঁচ টাকাতে আপনি ওয়ালপেপার পেয়ে যাচ্ছেন।
দুটো ওয়ালপেপার পাবে। আচ্ছা, মানে এত কম দামে কী করে সম্ভব এটা?
এটা কারণ আমরাই ইম্পোর্টার, আমরাই ডাইরেক্ট ইম্পোর্ট করছি এটা বাইরে থেকে, তাই জন্য আমাদের কাছে সবথেকে সস্তায় আপনি পেয়ে যাবেন
হুম হুম আচ্ছা, হুম হুম মানে একটা হান্ড্রেড স্কোয়ার ফিট ওয়াল করতে ম্যাক্সিমাম কত খরচা হতে পারে?
মাত্র হাজার টাকা, মাত্র হাজার ওয়াল করতে আপনার মাত্র হাজার টাকাতে একটা ওয়াল কমপ্লিট হয়ে যাচ্ছে।
মাত্র হাজার টাকা। মানে হাজার টাকা। হুম হুম কোথাও পাওয়া যাবে না।
এরকম অফার আপনি কোথাও পাবেন না।
ঠিক আছে, চলুন আরও কিছু দেখে নেওয়া যাক।
চলুন দেখা যাক, এইখানে আমাদের ক্যাটালগস রয়েছে, এবার ক্যাটালগসটা একটু দেখিয়ে দিই।
হুম হুম
এই দেখুন, এসব ডিজাইনস রয়েছে, সব অ্যাভেলেবেল।
হুম হুম
এরকম আপনি ক্যাটালগ থেকে চয়েস করবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাকে মালটা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, এই সমস্ত ডিজাইনই কি আছে অ্যাভেলেবেল?
সমস্ত ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দেখুন কি সুন্দর কালার, অ্যাবস্ট্রাক্টের ওপরে পেয়ে যাবেন, অ্যাবস্ট্রাক্টের ওপর গাছের ডিজাইন।
হুম হুম আচ্ছা,
এরকম ইউনিক টাইপের প্যাটার্ন এখন আর দেখা যায় না।
হুম হুম
মার্বেল টেক্সচারের ওপর পেয়ে যাবেন, একদম অনেকে পছন্দ করে এরকম লাইট টাইপের কালার, ওয়ালটাকে হাইলাইট করার জন্য খুবই সুন্দর এগুলো।
হুম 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 হুম
তাছাড়া ফ্লাওয়ার থেকে পাতা থেকে শুরু করে সব রকম প্যাটার্নই পেয়ে যাবে। একটু আগে এই ডিজাইনটা আপনি দেখলেন, সেমভাবে প্রতিটা ডিজাইন আপনি এখানে পেয়ে যাবেন আট টাকা করে।
হুম হুম আট টাকা স্কোয়ার ফিট।
দেখুন
এটা কত আসবে? এটাও কি আট টাকা?
এগুলো না, এগুলো একটু এক্সপেন্সিভ, মানে ক্যাটালগের থেকে গেলে আপনার একটু দামি পড়বে, আঠেরো টাকা পার স্কোয়ার ফিট করে পড়বে, আঠেরো টাকা একদম।
হাই রেঞ্জ। আচ্ছা, আঠেরো টাকা, তাও তো নাগালের মধ্যে। হুম হুম নেক্সট।
নেক্সট আরও ক্যাটালগ আছে, এখানে একটু দেখে নিই। ক্যাটালগের কোনো শেষ নেই, আগের বারও আমরা প্রচুর ক্যাটালগ দেখিয়েছি, মোটামুটি হান্ড্রেড প্লাস ক্যাটালগ আমাদের কাছে এখন হয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
দেখুন কি সুন্দর ডিজাইন,
হুম হুম অসাধারণ অসাধারণ।
কালারের কোনো শেষ নেই, মার্বেল টেক্সচার খুবই ডিমান্ডিং, এই টাইপের মার্বেল টেক্সচারগুলো খুবই চলে এখন,
মানে কলকাতায় মন হুম হুম গোল্ডেন টাচ।
গোল্ডেন টাচের ওপর মার্বেল, মানে আপনার দেওয়ায় লাগাবে মনে হবে যেন সত্যিকারের মার্বেল লাগিয়েছেন আপনি।
অসাধারণ।
এগুলো কত করে আসবে মোটামুটি?
এগুলো আপনার ওই আঠেরো টাকা পার স্কোয়ার ফিটে চলে আসবে।
আচ্ছা, এটা রিটেল না হোলসেল রেট বলছেন?
এগুলো রিটেল রেট বলছি, হোলসেল রেটটা সম্পূর্ণভাবে আলাদা আছে, তার জন্য অবশ্যই কল করুন, আমরা ভালো ভালোভাবে গাইডেন্স দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তার জন্য কল করতে হবে। ওকে ওকে। তো মোটামুটি যদি ব্যবসা খাতিরে নেয় তো সেক্ষেত্রে কীরকম কি মার্জিন থাকতে পারে?
আমরা যেরকম আগেরবারও বলেছেন যে ফিফটি পার্সেন্টের মার্জিন আপনার থাকবেই, আর একটু স্কিলের ওপরে আপনার সিক্সটি সেভেন্টি মিনিমাম করতেই পারেন এগুলো, কারণ এগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের ক্যাটালগস রয়েছে, খুবই প্রিমিয়াম ওয়ালপেপার।
থাকবেই। আচ্ছা। হুম হুম হুম।
যেরকম তো দাদা দেখলো, এখানে হাত দিলে মানে বুঝতে পারবেন যে একটা ওয়ালপেপারটা কতটা প্রিমিয়াম, কতটা থিকনেস আছে।
আচ্ছা। হুম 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 হুম।
এই প্রত্যেকটা পেপারে আলাদা আলাদা গ্রেড রয়েছে। যেমন এই যে পেপারটা দেখছেন, এখানে এই যে গ্লিটারের কাজ করা, সাথে এই যে উঁচু উঁচু যে যাচ্ছে, এখানে বলে এমবোসিংয়ের কাজ, এরকম টাইপের গ্লিটার পেয়ে যাবেন, যার উপর সাত বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, সাত বছরের ওয়ারেন্টি থাকছে।
মানে এই গ্লিটারটা আপনার কখনো যাবে না।
হুম হুম। বহু
প্রত্যেকটাতে প্রত্যেকটাতে আপনি এরকম টাইপের প্যাটার্ন পেয়ে যাবেন প্রত্যেকটাতে। দেখুন
ম্যাক্সিমাম জায়গায় দেখেছি যে কুড়ি টাকা দিয়ে শুরু হচ্ছে, যেখানে আপনার আট টাকা দিয়ে শুরু হচ্ছে, সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটি, আট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের।
আচ্ছা, আট টাকা দিয়ে শুরু হচ্ছে।
আর তাছাড়া তো আরও সস্তায় আছে, যেগুলো আপনি বললাম পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, সেগুলো আছে, সেগুলো আমি দেখাবো এখন।
হুম হুম। আচ্ছা
চলুন তাহলে পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে যেটা আপনি পাচ্ছেন সেটা আমি দেখিয়ে দিই। এগুলোতে প্রবলেম কী হয়, এগুলো আপনার সিঙ্গেল পিস করে রয়েছে আমাদের কাছে, মানে ফিফটি স্কোয়ার ফিটের লাস্ট পিস রোল per piece, তার জন্য অফারে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যার জন্য অফার দেওয়া হচ্ছে। আচ্ছা।
চলুন আরও কয়েকটা ডিজাইন দেখে নিই।
হুম, quality same.
Quality আপনার সেম থাকছে, যেহেতু লাস্ট পিস রয়েছে তাই জন্য আপনার দামটা কম আসছে। সেখানে পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে আপনি রোল পেয়ে যাচ্ছেন। আর তার উপর যদি আপনার কোয়ান্টিটি সেরকম হয় তো তার উপর আরও এক্সট্রা ডিসকাউন্ট আমরা করে দেবো।
হুম হুম। ডিসকাউন্ট থাকছে। এগুলো বাইরের দোকান থেকে কিনতে গেলে তো মোটামুটি ধরুন কুড়ি টাকা তো নেবেই প্রতি স্কোয়ার ফিটে,
দেখুন মিনিমাম আপনার তিরিশ টাকা পার স্কোয়ার ফিট আপনার পড়বে, মিনিমাম মিনিমাম তিরিশ টাকা, বাইরে থেকে যেখান থেকে নিন না এই টাইপের ডিজাইন আপনার মিনিমাম তিরিশ টাকা করে পড়বে।
মিনিমাম তিরিশ টাকা স্কোয়ার ফিট। এখানে আর এখানে পাচ্ছে
এখানে পাচ্ছেন মাত্র পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
পাঁচ টাকা স্কোয়ার ফিট। ওকে,
ডিজাইনের শেষ নেই, এখানে দেখুন আমাদের সব লট করে রাখা আছে, সব পরপর রাখা আছে, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন আছে।
মানে মাত্র পাঁচ টাকা স্কোয়ার ফিটের এত ডিজাইন আছে, মানে সব দেখানো একদমই পসিবল না।
আচ্ছা, পাঁচ।
আমাদের শপে ভিজিট করুন, এই টাইপের ডিজাইন দেখার জন্য আপনাকে অবশ্যই শপে ভিজিট করতে হবে।
আচ্ছা, এগুলো কি সেম না আলাদা?
এগুলো আলাদা আছে, এগুলো ক্যাটালগের রয়েছে, কিছু বাইরে রয়েছে, সিঙ্গেল পিসও রয়েছে, তা সেটা দেখে করে নেওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। নেক্সট কি আছে?
নেক্সট এই টাইপের ব্রিক্সের ডিজাইনটা কিছু দেখাই। ওয়ালে অনেকে ইটের ডিজাইনটা খুব পছন্দ করে, বিভিন্ন ক্যাফে থেকে শুরু করে অনেক বাড়িতেও এই টাইপের ডিজাইনগুলো খুব চলে।
হুম হুম হুম।
পুরো মনে হবে যেন দেওয়ালটা পুরো ইটের, সুন্দর ডিজাইন আছে।
এটার। আচ্ছা
আর সেরকম সেম টু সেম টেক্সচারে আপনি পেয়ে যাবেন সবই।
আচ্ছা, কত করে এটা আসবে?
এটা আপনার দশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে চলে আসবে, দশ টাকা করে স্কোয়ার।
দশ টাকা স্কোয়ার ফিট। দেখে তো মনে হয় যে তিরিশ চল্লিশ টাকা স্কোয়ার ফিট হবে হয়তো।
সবই দেখে মনে হয় আপনার তিরিশ টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন।
আচ্ছা,
চলুন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল পিসও হোলসেলে পেয়ে যাবেন, যেটা কোনো দোকান আপনাকে দিতে পারবে না।
মানে সিঙ্গেল পিস কিন্তু একদম হোলসেল রেটে। আচ্ছা, দিতে পারবে না।
এই টাইপের ডিজাইন
আর এত স্টকও আশা করি সে সবাই রাখে না।
না, এত স্টক কেউ রাখতে পারে না, সবাই বাইরে থেকেই নিয়ে আসে অন্যদের কাছ থেকে।
হুম হুম হুম।
সেখানে কলকাতা বুকে দাঁড়িয়ে আমরা এটাকে হোলসেলে নিয়ে এসেছি এবং আমরা নিজেরা স্টক করেছি, মানে আপনি সঙ্গে সঙ্গে মালটা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে দিল্লির মার্কেটটা চলে এসেছে কলকাতায়।
হ্যাঁ, দিল্লির মার্কেট এখন কলকাতাতে।
হুম হুম।
এই টাইপের ডিজাইন দেখুন।
আচ্ছা,
আর এটুকু বলতে পারি যে এখন দিল্লিও আপনাকে এত সস্তাতে দিতে পারবে না, এত সস্তায় পাঁচ টাকা স্কোয়ার ফিট আপনাকে দিল্লিও এখন আর দিতে পারবে না।
পাওয়া যাবে না, কারণ আপনি ডাইরেক্ট ইম্পোর্ট করছেন না।
আমরা ডাইরেক্ট ইম্পোর্টার আছি।
আচ্ছা আচ্ছা
খালি ওয়ালপেপার না, আপনি ফ্লোর ম্যাট, সিলিংয়ের ডিজাইন থেকে শুরু করে বিভিন্ন রকম প্যানেলস থেকে শুরু করে তারপর এই টাইপের গ্লাস টাইলসও আপনি পেয়ে যাবেন, ইম্পোর্টেড গ্লাস টাইলস, পুরো কাচের তৈরি।
আচ্ছা আচ্ছা,
এই যে যেখানে দেখছেন এগুলো সবই কাচ আছে, রিয়েল কাচ, হেভি ওয়েটের ওপর আছে, পেছনে স্টিকার আছে, স্টিকার পিল অফ করবেন আর লাগিয়ে দেবেন।
টোটালি কাঁচ। হুম হুম হুম। কোথায় লাগাতে পারে এটা?
এগুলো ওয়ালে, যে কোনো ওয়ালে বা পিলারে হাইলাইট করার জন্য ইউজ করা যেতে পারে।
আচ্ছা,
ঠিক এইরকমভাবে আপনি হাইলাইট করতে পারবেন।
সাইজটা কত আছে?
সাইজটা এক ফুট বাই এক ফুটের সাইজ আছে, মানে ওয়ান স্কোয়ার ফিটে পার পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরও প্রচুর ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই। দেখুন কালার অপশান আছে, গোল্ড আছে, রোজ গোল্ড আছে, প্লাস সিলভার আছে।
হুম হুম। আচ্ছা
প্রত্যেকটারই তিনটে করে কালার অপশান পেয়ে যাবেন। এছাড়া আছে আপনার এরকম পিভিসি মোজাইক টাইলস, এগুলো পিভিসির ওপর আছে, পিভিসির ওপর।
আচ্ছা, এটা বেশ সুন্দর লাগছে পিভিসির উপর।
আগেরটা দেখলেন আপনি গ্লাসের ওপর, এগুলো আছে পিভিসির ওপরে।
এগুলো কালার গ্যারান্টি কতদিন থাকছে?
এগুলো কারেন্ট গ্যারান্টি আপনার ফাইভ ইয়ার্সের থাকছে।
Five years.
তার হচ্ছে বিভিন্ন রকম গোল্ড শপে এই টাইপের ডিজাইনগুলো আপনি খুব দেখবেন, পুরো কাচের আছে,
হুম হুম হুম, প্রচুর চলছে, যে কেউ লাগাতে পারে।
যে কেউ লাগাতে, এটা স্টিকার আছে পুরোপুরি,
আচ্ছা,
এখানে স্টিকার সিস্টেম আছে, এটাকে জাস্ট পিল অফ করবেন আর লাগিয়ে দেবেন।
হুম হুম। এগুলো কত করে আছে?
এগুলো আপনার তিনশো টাকা পার পিসে রয়েছে, মানে আপনার তিনশো টাকা করে স্কোয়ার ফিট।
তিনশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এগুলো একটু প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
প্রিমিয়াম
এটা আমি রিটেল রেট বলছি, হোলসেলটা সম্পূর্ণভাবে আলাদা আছে, তার জন্য অবশ্যই কল করতে হবে।
সব, তার জন্য ফোন করতে হবে।
হোলসেলারদের জন্য স্পেশাল ডিসকাউন্টও আছে আমাদের কাছে, মানে আপনি ক্যাটালগ পারচেস করুন, তার বদলে আপনি কিছু রোল ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা
তাছাড়া আমরা পুরোপুরি গাইডেন্স দিয়ে দেবো, মানে সম্পূর্ণভাবে হেল্প করবো যাতে আপনার বিজনেসটা গ্রো করতে পারে।
আচ্ছা।
এই টাইপের আপনি P V C foams, P V C mosaic tiles পেয়ে যাবেন প্রচুর।
হুম হুম।
এরও এখানে শেষ না, এছাড়া আরও অনেক ডিজাইনস আছে। আর এগুলো সিমলেসলি জয়েন্ট হয়ে যাবে, এরকম টাইপের পরপর করে জয়েন্ট হয়ে যাবে।
ডিজাইনে তো কোনো কমতি নেই। আচ্ছা।
ওয়ালে আপনার ঠিক এরকমভাবে লাগবে।
হুম হুম।
এবার আমরা এখানে দুরকম কালারে দেখিয়েছি, প্রত্যেকটা দুরকম কালারে দেখিয়ে দিই। দেখুন খাপে খাপে লেগে যাবে।
আচ্ছা, খাপে খাপ লেগে যাবে। আচ্ছা,
এক ফুট বাই এক ফুটের সাইজ আছে।
হুম হুম।
চলুন এবার কিছু আমরা প্রিমিয়াম সেগমেন্টের ওয়ালপেপার দেখে নিই।
হুম হুম।
এগুলো হচ্ছে কোরিয়ান টাইপস ওয়ালপেপার। মানে কোরিয়ান বলতে কোরিয়ান হচ্ছে সবথেকে বেস্ট মেটেরিয়ালস, পেপারের কোয়ালিটি অনেক বেশি ভালো।
আচ্ছা,
দেখছেন কতটা থিকনেস, থিকনেসটা মোটা হয়, টেক্সচারগুলো অন্যরকম হয়, নর্মালি দেখা যায় না।
থিকনেসটা মোটা হয়।
নর্মালি আপনি বাজারে চায়না ওয়ালপেপার পেয়ে যাবেন, কোরিয়ান ওয়ালপেপার খুব কম দোকানেই রাখা হয়।
হুম হুম।
এই টাইপের দেখছেন কোরিয়ান টাইপের প্যাটার্ন আছে, কোরিয়ান পেপার, কোরিয়ান পেপারের ওপর কোরিয়ান ডিজাইন।
মানে বেস্ট কোয়ালিটি ওয়ালপেপার বলতে কোরিয়ানই বুঝি আমরা।
সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে কোরিয়ান, তারপর আসে ইটালিয়ান পেপার। আমাদের কাছে আপনি ইটালিয়ানটা সব থেকে বেশি, এই টাইপেরগুলো আপনি ইটালিয়ান পেয়ে যাবেন, এগুলো সব ইটালিয়ান মেটেরিয়ালস।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে কোরিয়ান মেটেরিয়ালস। এই টাইপেরগুলো আপনি ক্যাটালগে দেখতে পারবেন। ফিজিক্যালি রোল নিতে গেলে আপনাকে দুদিন ওয়েট করতে হবে, কারণ এগুলো সম্পূর্ণভাবে বাইরে থেকে আসে।
আচ্ছা। হুম হুম হুম।
আর কোরিয়ান বুঝতেই পারছেন সম্পূর্ণভাবে ইম্পোর্টেড,
হুম হুম হুম।
ম্যাক্সিমাম ওয়ালপেপার আপনার সব বাইরে থেকেই।
আচ্ছা।
কোরিয়ান ওয়ালপেপারের মধ্যে আপনার একটুখানি লাইট টাইপের ডিজাইন পেয়ে যাবেন, স্যাটেল টাইপের কালার, এই টাইপের টেক্সচারের ওপর।
হুম হুম।
দেখুন কত সুন্দর ফিনিশিং এটার।
হুম হুম হুম।
দেখুন ওয়ালে লাগানোর পরে আপনার এরকম টাইপের ঠিক দেখাবে, ছোটো ছোটো ফ্লাওয়ার ওপর এখন ডিজাইনটা খুব চলে, এই টাইপের আপনার ওয়ালটা লাগবে, একটা দারুণ একটা টেক্সচার দেবে আপনার ওয়ালটাকে, আলাদা লুকস দিয়ে দেবে এই এই টাইপের ওয়ালপেপারগুলো আপনাকে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। এগুলো ওয়ারেন্টি মোটামুটি কতদিন দিচ্ছে?
ওয়ারেন্টি এগুলোর কোরিয়ান ওয়ালপেপারের জন্য মাত্র টেন ইয়ার্সের রয়েছে, অনলি কোরিয়ান ওয়ালপেপারের ওপরে, জলের কিচ্ছু হবে না।
টেন ইয়ার্সে থাকছে। জলে নষ্ট হবে না? আচ্ছা।
কিন্তু হ্যাঁ, রেগুলারলি আপনি যদি জল লাগান তাহলে অবশ্যই নষ্ট হওয়ার চান্স আছে।
আচ্ছা,
আপনি কম জল ইউজ করে আপনি ওয়াশ করতে পারবেন, কিন্তু অতিরিক্ত জল কখনোই ইউজ করবেন না।
অবশ্যই।
এবার কোরিয়ান বাদ দিয়ে এবার একটু আমরা ইটালিয়ান ওয়ালপেপারের দিকে চলে যাই। এগুলো দেখছেন ইটালিয়ান ওয়ালপেপার, এগুলো অনেক প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে চলে যায়। দেখুন ডার্কের ওপর ফ্লাওয়ার গোল্ডেন, পুরো একদম জলজল করছে, দুর্দান্ত লাগবে আপনার, পুরো হাইলাইট হয়ে যাবে, যেই ওয়ালে লাগাবে পুরো হাইলাইট হয়ে যাবে।
দুর্দান্ত লাগবে।
লাইট ডিপ সব রকম কালারে পেয়ে যাবেন। এই টাইপের ইউনিক কালার পেয়ে যাবেন। দেখুন কতটা ইউনিক কালার এটা।
হুম হুম।
আবারও মার্বেল টেক্সচারে চলে আসলাম।
আচ্ছা,
মার্বেল টেক্সচার হচ্ছে সবথেকে বেশি ডিমান্ডিং মাল, সবথেকে ডিমান্ডিং।
সবথেকে ডিমান্ডিং।
লোকে বলে টাইলস মার্বেল বসায়, তার জায়গায় ওয়ালপেপার এখন বসানো শুরু করেছে, কারণ আপনার এফেক্টটা সে একই দিচ্ছে।
হুম হুম। হুম হুম।
ওয়ালে লাগানোর পরে আপনার ঠিক এরকম টাইপের লুকস দেবে, পুরো মনে হবে যেন মার্বেল লাগিয়েছেন।
মার্বেল লাগানো আছে।
আর এগুলো বিভিন্ন রকম কালার অপশানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোয়ালিটি আপনার ইটালিয়ান পেয়ে যাবেন এই টাইপেরগুলো। তাছাড়া কলকা টাইপের ডিজাইন, যা এখন মেকআপ আর্টিস্টরা খুবই বেশি পছন্দ করে এই টাইপের ডিজাইন ফটোশ্যুটের জন্য, অনলি ফর ফটোশ্যুটের জন্য এই টাইপের ওয়ালগুলো, এই টাইপের ডিজাইন দিয়ে ওয়ালটা ডেকোরেশন করা হয়।
আচ্ছা। আচ্ছা,
দেখুন কালার অনেকগুলো পেয়ে যাবেন,
এগুলো থ্রি ডি মনে হচ্ছে।
সব থ্রি ডি, দূর থেকে দেখুন পুরো থ্রি ডির ওপর লাগবে, ওয়ালে একটা অন্যরকম লুকস দেবে।
হুম হুম। আচ্ছা, প্রাইস কীরকম কী আছে এগুলো? এগুলো প্রাইস কীরকম কী আছে?
এগুলো আপনার অ্যাপ্রক্স কুড়ি টাকা পার স্কোয়ার ফিট থেকে হয়ে যাবে স্টার্টিং
কুড়ি টাকা স্কোয়ার ফিট স্টার্টিং।
স্টার্ট।
দারুণ।
মানে কোরিয়ান বললেই তো মার্কেটে দেখি যে একশো টাকা দেড়শো টাকা স্কোয়ার ফিট বলে দেয়।
কোরিয়ান বলতে দেখুন, ওরা অ্যাকচুয়ালি অরিজিনাল কোরিয়ানটা দেয় না কখনোই।
হুম হুম
অরিজিনাল কোরিয়ান পেপার আপনার হান্ড্রেড স্কোয়ার ফিটের রোল হয়, একটা রোলের সাইজ আপনার মানে আমরা এই যে রোলটা দেখছি এটা হচ্ছে ফিফটি স্কোয়ার ফিট রোল।
হুম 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 হুম
কোরিয়ান ওয়ালপেপারটা আপনার এর ঠিক ডাবল হবে, মানে আপনি মনে করুন পাশাপাশি দুখানা রোল লাগিয়ে একটা রোল হবে, হান্ড্রেড স্কোয়ার ফিট কভারেজ দেবে।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ওয়ালপেপার।
হুম হুম হুম
সেগুলোর দামটা একটু হাই রেঞ্জে হয়। আমাদের কাছে আপনি কুড়ি টাকা পার স্কোয়ার ফিট থেকে আপনি ওয়ালপেপার পেয়ে যাবেন কোরিয়ানটা।
আচ্ছা আচ্ছা
কোরিয়ান ইটালিয়ান দুটোই। ইটালিয়ান আমাদের যদি ক্যাটালগে যান তাহলে মাত্র আঠেরো টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন
মাত্র আঠেরো টাকা স্কোয়ার ফিট।
ইটালিয়ানটা।
আচ্ছা।
আমরা যেটা এতক্ষণ ধরে দেখালাম যেটা, সেগুলো এগুলো হচ্ছে ইটালিয়ান মেটেরিয়াল, আমাদের সব ইটালিয়ান মেটেরিয়ালসই রয়েছে।
হ্যাঁ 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 হুম হুম
করবো, চলবে?
হুম
তো যেমনটা দেখাচ্ছিলাম এই টাইপের কোরিয়ান ওয়ালপেপারগুলো আপনি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
দেখুন কালারের এফেক্ট প্লাস অ্যাবস্ট্রাক্ট ডিজাইন সব রকম পেয়ে যাবেন।
ঠিক আছে।
দেখুন
মানে এগুলো আপনি বলছেন আঠেরো থেকে কুড়ি টাকা।
আঠেরো টাকা কুড়ি টাকা মাত্র। দেখুন
ডিজাইন তো প্রচুর আছে,
অপশানের কোনো শেষ নেই। এখানে আমি আরও ক্যাটালগ আমাদের দেখতে পেয়ে যাবেন, ক্যাটালগ প্রচুর আছে।
অপশন আছে।
তাছাড়া আমাদের আরও শোরুমে আছে, টোটাল হান্ড্রেড প্লাস ক্যাটালগ রয়েছে আমাদের কাছে, হান্ড্রেড প্লাস ক্যাটালগ।
হান্ড্রেড প্লাস শুধু ক্যাটলগ।
আর আমাদের নিজস্ব ক্যাটালগ তো আছে এখানে লট দিয়ে রাখা রয়েছে।
আচ্ছা আচ্ছা
মানে একই এগুলো সব হোলসেলারদের জন্য। আপনি ক্যাটালগ পারচেস করুন, নিয়ে বিজনেস করুন।
আচ্ছা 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 বিজনেস অপরচুনিটি কী আছে একটু বলে দিন।
বিজনেস অপরচুনিটি যেরকমটা আপনি আগেও বলেছিলাম, মাত্র দশ হাজার টাকা নিয়ে আসুন, দশ থেকে পনেরো হাজার টাকা মাত্র ইনভেস্ট করুন, দশটা ক্যাটালগ নিয়ে যান, জাস্ট কাস্টমারদের দেখান, that's it.
হুম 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 Hmm hmm
customer দেখে চয়েস করুন, আমরা আপনাকে মাল পৌঁছে দিয়ে আসবো।
হুম হুম
আদারওয়াইজ আপনি এখান থেকে নিতে পারেন আমাদের শোরুম থেকে, বা আমাদের মিস্ত্রি নিজে গিয়ে আপনার ইনস্টলেশন করে দেবে, আপনি যেরকমটাই আপনার প্রেফারেবল।
হুম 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 আচ্ছা।
মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে আপনি বিজনেস স্টার্ট করে দিতে পারবেন।
হুম হুম
আর তাছাড়া আরও এক্সট্রা করতে পারলে তো আপনার আরও বেশি বেনিফিট পাবেন।
আর্নিং তো মোটামুটি ধরুন কাজ পাওয়ার উপরে নির্ভর করছে,
কাজ পাওয়ার উপরে নির্ভর করছে, একটু মার্কেটিং করতে পারলে আপনার ওখানে বিজনেস হবে, কারণ ওয়ালপেপারটা হচ্ছে সবথেকে ডিমান্ডিং মাল। কারণ এখন সব কম খরচের মধ্যে মাত্র দশ টাকা পনেরো টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ ম্যাক্সিমাম আপনার তিরিশ টাকা স্কোয়ার ফিটে যাবে, এরকম দিয়ে আপনি ওয়ালপেপার লাগাতে পারবেন।
আর খুব কম খরচে করা যায় জিনিসটা। হুম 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 আর যে লুকস দেবে আশা করি তো রং দিতে পারবে না।
রঙেও এত সস্তায় আপনাকে কোনোদিন দিতে পারবে না। আর আমরা ইনস্টলেশন ফ্রিও দিচ্ছি, না কখনোই রঙটা দিতে পারবে না,
হুম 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 যার জন্য ডিমান্ড অনেকটা হাই আছে।
ডিমান্ডটা অনেকটাই হাই আছে।
আচ্ছা।
আর এগুলো টেকসইটা অনেকটাই বেশি, মানে এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স হয় না।
হুম হুম
আর সাত বছরে আমরা ওয়ারেন্টি দিচ্ছি এটার উপরে, পেস্টিং প্লাস কালারের।
হুম হুম আচ্ছা, আর পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনার কাছে মাল নিয়ে যেতে পারে।
পশ্চিমবঙ্গ গেল, অল ওভার ইন্ডিয়া থেকে আমাদের মালটা নিতে পারে, মানে ইন্ডিয়ার যে কোনো জায়গাতে,
আর আপনি যা রেট দিয়েছেন আজকে আশা করি সারা ভারতবর্ষ থেকে মাল আসতে পারে।
সারা ভারতবর্ষ এখন আমাদের কাছ থেকে নিতে পারে। মানে এই রেট আর কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা।
এরও গ্যারান্টিড।
হুম হুম হুম।
মাত্র পাঁচ টাকা স্কোয়ার ফিট থেকে স্টার্টিং।
তো মার্জিনের কথা বলে দিন, মার্জিন কীরকম কি থাকবে তো?
মার্জিন দেখুন, স্টার্টিং আপনার মনে করুন ফিফটি পার্সেন্ট তো মিনিমাম থাকবেই।
আচ্ছা।
আর যদি ইনস্টলার যদি আপনার সেরকম রিঙ্কে থাকে তাহলে তো খুবই ভালো, আপনার চার্জেবল আপনি সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হুম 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 হুম। তো বাকি কথা এখানে এসে বলতে পারো।
অবশ্যই আপনি আসুন, আমরা পুরোপুরিভাবে গাইডেন্স দিয়ে দেবো আপনার কোথায় কত কি ইনভেস্ট করলে বেটার হবে, কীরকম রোল নিলে আপনার বেটার হবে, কোন ক্যাটালগটা বেটার হবে আপনার এরিয়া ওয়াইজ, গ্রামের দিয়ে কোনগুলো চলছে, শহরে দিয়ে কোনগুলো চলছে, কোনটায় বেশি বেনিফিট পাবেন, প্রফিট কোনটায় বেশি, সব কিছু আমরা ডিটেলস আপনাকে শেয়ার করে দেবো।
হুম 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 হুম। বা গ্রামের দিকে কোনগুলো চলছে। হুম হুম আচ্ছা।
এবার আমরা কিছু নতুনত্ব আইটেম, একদম নিউ আইটেম সেগুলো দেখে নিই।
হুম হুম
এই টাইপের ক্রিস্টাল পেন্টিং, এই টাইপের ক্রিস্টাল পেন্টিং পেয়ে যাবেন আপনি।
হুম হুম। আচ্ছা।
এইগুলো যে ছোটো ছোটো ডটগুলো দেখছেন এটা অরিজিনাল ক্রিস্টালের রয়েছে, রেজিন দিয়ে তারপরে এই ক্রিস্টালগুলো সেট করা হয়েছে, পুরোপুরিভাবে ইম্পোর্টেড আইটেম আছে।
আচ্ছা। হুম হুম হুম।
আর সম্পূর্ণভাবে অ্যালুমিনিয়াম ফ্রেমের ওপর এই টাইপের ডিজাইন পেয়ে যাবেন, খুবই লাইট ওয়েটের ওপর আছে, ইজিলি হ্যাঙ্গেবল, হ্যাঙ্গিং করতে পারবেন।
আচ্ছা।
এখানে হুক দেওয়া আছে, ইজিলি হ্যাঙ্গিং করে দিতে পারবেন। আর চারিদিকে অ্যালুমিনিয়ামের ফ্রেম দেওয়া আছে, মানে আপনার নষ্ট হওয়ার কোনো দিন চান্সই নেই।
আচ্ছা।
আর যেহেতু রেজিন ইউজ করা হয়েছে, রেজিন কখনোই নষ্ট হয় না, গ্লাসের ফিল দেবে, ফিল দেবে পুরোটা
হুম হুম। নষ্ট হবে না। ওকে।
এই টাইপের। এরও প্রচুর ডিজাইন আছে, একটা ভিডিওতে দেখানো কখনোই সম্ভব না এত ডিজাইন। এগুলোর পিডিএফ সিস্টেম আমাদের কাছে আছে, আপনি আমাদের কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে পিডিএফ সেন্ড করে দেবো। আপনি বাড়িতে বসে নিরিবিলি টাইমে পিডিএফগুলো দেখুন অ্যান্ড চয়েস করুন, চয়েস করে আমাদের জানান, আমরা আপনার লোকেশনে পৌঁছে দেবো।
ওকে।
তাছাড়া আমাদের কাছে শোপিস টাইপের অনেক রকম আইটেম পেয়ে যাবেন, মাটির পেয়ে যাবেন, গ্লাস ফিল্ম পেয়ে যাবেন এই টাইপের, অনেক রিজনেবল এই টাইপের গ্লাস ফিল্ম পেয়ে যাবেন।
হুম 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 হুম।
কাচে লাগানোর জন্য এই টাইপের গ্লাস ফিল্মগুলো হয়।
আচ্ছা।
অনেকে রোদের থেকে বাঁচার জন্য গ্লাস ফিল্ম লাগায়, কাচের থেকে যাতে টেম্পারেচারটা না আসে।
হুম হুম। এগুলো কত করে স্কোয়ার ফিট আছে?
এগুলো স্কোয়ার ফিট আপনার পনেরো টাকা থেকে স্টার্টিং হয়ে যায়, পনেরো টাকা স্টার্টিং।
পনেরো টাকা থেকে স্টার্ট হচ্ছে।
এর ফিটিং চার্জটা অবশ্যই আলাদা আছে,
আমার বাড়িতে লাগিয়েছিলাম ফিফটি রুপি পার স্কোয়ার ফিটে লাগিয়েছিল।
<laughs> হোলসেল রেট তো আরও আলাদা আছে অবশ্যই,
মানে কিছু বলার নেই এখানে, মার্জিন কিরকম কি আছে।
<laughs> মার্কেটে অনেক রকম আছে। এই টাইপের শোপিস আপনারা দেখতে পারবেন, মাটির শোপিস এই টাইপের সুন্দর মাটির হাত দিয়ে হাতের কাজ, ল্যাম্পশেড, গণেশের পুরোপুরি ল্যাম্পশেড একটা।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম।
এই টাইপের ল্যাম্পশেডগুলো আপনার মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে পার পিস।
আচ্ছা।
ফ্লাওয়ার পট আছে এই টাইপের, একশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে আপনার।
এখানে আরও আছে।
প্রচুর ডিজাইন, প্রচুর জিনিস আছে। ফ্লোর ম্যাট পেয়ে যাবেন আমাদের কাছে, পিভিসি ফ্লোর ম্যাট এই টাইপের, নিচে পাতিয়ে ইনস্টলেশন করে দেবেন, পরপর সিমলেসলি জয়েন্ট হয়ে যাবে আপনার।
এটা কিসের তৈরি? পিভিসি?
এটা পিভিসির তৈরি আছে,
আচ্ছা।
পুরো উডেন টেক্সচার দেবে, মনে হবে না পুরো কাঠের তৈরি করা, এরকম টাইপের ডিজাইন পেয়ে যাবেন, পরপর করে লেগে যাবে আপনার।
কাঠের তৈরি করা,
মানে জয়েন্ট আপনি বুঝতে পারবেন, আপনি আমি জাস্ট কয়েকটা পিস জাস্ট নর্মাল ফেল ফেললাম, আপনি কোথাও জয়েন্ট দেখতে পাচ্ছেন না।
বোঝা যাবে না। আচ্ছা।
দেখুন
এটা হান্ড্রেড স্কোয়ার ফিটে কীরকম খরচা আসবে?
এটা হান্ড্রেড স্কোয়ার ফিটে আপনার অ্যাপ্রক্স টু থাউজেন্ড মতো আসবে, টু থাউজেন্ড মাত্র টু থাউজেন্ডে আপনার একটা হান্ড্রেড স্কোয়ার ফিটের ঘর কমপ্লিট হতে পারে, ফ্লোর উডেন ফিনিশ দেবে।
খুবই কম, কিছু বলার নেই। যেখানে উডেন ফিনিশ দেবে একদম। হুম হুম
এরও ক্যাটালগ আছে, সব কিছুরই ক্যাটালগ আপনি পেয়ে যাবেন। ওয়ালপেপার থেকে শুরু করে floor mat, tiles, A to Z, A to Z catalogue system আমাদের আছে।
hmm hmm
আপনি কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে ক্যাটালগ প্রোভাইড করবো। আপনি বাড়িতে বসে থাকুন, এখন গরমের সিজন আছে, ওয়েদার খুবই খারাপ, বাইরে বেরোনো একদমই যাচ্ছে না।
আচ্ছা। হুম হুম হুম
বাড়িতে বসে নিরিবিলি সময় নিয়ে দেখুন, চয়েস করুন, যা যতটা গাইডেন্স দিতে পারবো আমরা অনলাইন থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
ওকে ওকে,
আর আদারওয়াইজ আপনার লোকেশানে ভিজিট করে আমরা আরও জিনিসটা দেখাতে পারবো।
অবশ্যই।
আর আগের বছর আগেরবার আমরা দেখিয়েছিলাম এই টাইপের কিছু কার্পেট, এখন আরও কিছু নতুন ডিজাইন চলে এসছে, থ্রি ডি কার্পেট।
হুম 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 আচ্ছা,
দেখুন পুরো থ্রি ডি এফেক্ট, একটু একটু মনে হচ্ছে একদম সামনে জলের ওপর দিয়ে হাঁটবেন মনে হবে, একদম রিয়েল মনে হবে।
ওয়াও, মনে হচ্ছে একদম সামনেই আছে। মানে থ্রি ডি এফেক্টটা খুব সুন্দর হয়েছে, রিয়েল মনে হচ্ছে।
থ্রি ডি কার্পেট এখন মার্কেটে এটা একদম নিউ আইটেম, একদম নিউ।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনার ভিডিও থেকে স্টার্ট করা হয়েছিল ফার্স্ট টাইম, ফার্স্ট ভিডিওতে এটাই আমরা লঞ্চ করেছিলাম।
হুম হুম আচ্ছা
এখন তার অনেক ডিজাইন বেরিয়ে গেছে, দশটার উপরে ডিজাইন চলে এসেছে, প্রচুর কালেকশন আছে, আমি এক এক করে দেখাবো।
আচ্ছা। হুম হুম
থ্রি ডি কার্পেটের নতুন নতুন ডিজাইন এসছে, দেখুন
অসাধারণ অসাধারণ, কিছু বলার নেই, মানে পুরো মনে হচ্ছে রিয়েল।
দারুণ দারুণ ডিজাইন আছে, পুরো রিয়েল মনে হবে। প্রচুর ডিজাইন এসছে, আগেরবার আমরা মাত্র তিনটে ডিজাইন দেখিয়েছিলাম, এখন আরও ডিজাইন চলে এসছে।
হুম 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 আচ্ছা,
এ দেখুন, এইটা দেখুন, সুন্দর সুন্দর ফ্লাওয়ার, পুরো মনে হবে গার্ডেনের মধ্যে দিয়ে আপনি হাঁটছেন।
অসাধারণ। হুম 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 নেক্সট।
নেক্সট হচ্ছে এইটা, দেখুন,
হুম হুম মানে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবে।
হ্যাঁ অরিজিনাল গ্রাস।
হুম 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 অসাধারণ,
নেক্সটে চলে যাই,
ডিজাইনগুলো খুব ইউনিক বানিয়েছে।
ডিজাইন সবই ইউনিক, সব নতুন নতুন ডিজাইন।
হুম হুম
আগেরবারে ডিমান্ড দেখে আমরা আরও নতুন ডিজাইন আমরা আরও এনেছি।
হুম হুম
এই টাইপের থ্রি ডি কার্পেট আপনি আর কোথাও পাবেন না, আমাদের কাছেই পাবেন। আরও ঢুকবে, আরও নতুন নতুন ডিজাইন আমরা লঞ্চ করতে থাকবো, কারণ এগুলো খুবই ডিমান্ডিং মাল দেখছি।
হুম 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 অসাধারণ।
হোলসেল রিটেল দুটোই এটা অ্যাভেলেবেল আছে, আর pan India delivery, pan India delivery.
Pan India delivery. আচ্ছা।
এবার চলে এসে এই টাইপের কিছু আর্টিফিশিয়াল গ্রাসে, পুরো রিয়েল গ্রাস, নিচে ওয়ালে ফ্লোরে সব জায়গায় আপনি লাগাতে পারবেন এই টাইপের গ্রাস, খুবই ডিমান্ডিং।
হুম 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 মানে অনলাইনে সব জায়গায় দেখতে পাই, খুব ডিমান্ড আছে।
আপনি ক্রিকেট স্টেডিয়ামে অনেক সময় এগুলো দেখবেন, ক্রিকেট ফুটবল স্টেডিয়ামে এগুলো ইউজ করা হয়।
হ্যাঁ, এগুলো এগুলোই লাগানো। হ্যাঁ।
অনেক রকম থিকনেস আছে, টোয়েন্টি ফাইভ এমএম থেকে স্টার্টিং আছে up to seventy five square feet অবধি, sorry MM square feet নয়, এমএম অবধি।
হুম হুম আচ্ছা, M M থিকনেস। আচ্ছা,
আর রেটগুলো অনেক রিজনেবল আছে, আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে ফুল সাইজের ওপর ডিপেন্ড করছে, কোয়ালিটির ওপর, এই টাইপের এই যে বাইন্ডিংগুলো, বাইন্ডিংগুলোর ওপরেও প্রাইসটা ডিপেন্ড করে।
মানে ঘাসের সাইজের উপর নির্ভর করছে। হুম হুম আচ্ছা,
আর এগুলো ইনস্টলেশন ইজিলি ইনস্টল হয়ে যাবে, আঠা দিয়ে হোক, ব্রেক দিয়ে হোক। এখানে হুক করা আছে, এখানে হুক দিয়ে আপনি ইজিলি ইনস্টলেশন করতে পারবেন ছাদের উপরে।
এগুলো কি ছাদের উপরে দিতে পারে?
এগুলো জলে রোদে কিচ্ছু হবে না, এগুলো কোনো দিন নষ্ট হবে না, এগুলো কিচ্ছু হবে না, একদম পুরো যেরকম আছে সেম টু সেম থাকবে।
নষ্ট হয় না? আচ্ছা আচ্ছা।
এর উপর বিভিন্ন রকম কোয়ালিটি আছে, সব রোল রাখা আছে আমাদের কাছে, প্রচুর ডিজাইন, প্রচুর থিকনেসের মানে ব্যাপার আছে।
হুম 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 হুম। এটা কি পুরো ফুল রোল নিতে হবে নাকি না?
আর না না না, আপনার যেরকম স্কোয়ার ফিট হবে আমরা সেরকমভাবে কেটে দেবো, যতটা স্কোয়ার ফিট আপনার লাগবে আমরা সেরকমভাবে কেটে দেবো এটাকে।
আচ্ছা, রেট কিরম যাচ্ছে এটা?
এটার রেট আপনার স্টার্টিং পঁচিশ টাকা থেকে শুরু হয়ে যাবে, পঁচিশ টাকা স্কোয়ার ফিট থেকে স্টার্টিং হয়ে যাবে।
পঁচিশ টাকা থেকে শুরু। ও ওকে।
এবার চলে আসি কিছু ফোম স্টিকার।
হুম হুম
আগেরবার আমরা আপনাকে ফোম স্টিকারটা দেখাতে পারিনি, এই টাইপের ফোম স্টিকার আপনি পেয়ে যাবেন ওয়ালে, ইজিলি ইনস্টলেবল স্টিকার সিস্টেমের মতো রয়েছে ফোমের, ফোমের স্টিকার্স সব ওয়ালের জন্য।
আচ্ছা, সব ওয়ালে।
ওয়ালে হোক বা কোনো কাঠের আইটেমসের ওপরে আপনি ইজিলি ইনস্টলেশন করতে পারবেন।
আচ্ছা
আঠা আঠা দেওয়া আছে পেছনে, পিল অফ করবেন আর ইনস্টলেশন করে দেবেন।
আচ্ছা।
এরও ডিজাইনের কোনো শেষ নেই, এগুলোরও পিডিএফ আপনি পেয়ে যাবেন, প্রত্যেক প্রচুর রয়েছে।
হুম হুম প্রচুর আছে এরকম।
এখানে কয়েকটা স্যাম্পলিং করে রাখা রয়েছে, উডেন টেক্সচারে পেয়ে যাবেন। দেখুন
আচ্ছা, ওকে। মানে এত তো দেখানো সম্ভব না।
এত দেখানো যায়, এই টাইপের আঠা দেওয়া আছে আপনার তলায়, আঠা তুলবেন, পিল অফ করবেন আর ইনস্টলেশন করে দেবেন ওয়ালে।
ওকে।
ওয়ালে ইজিলি ইনস্টলেশনেবল হয়ে যাবে, এই টাইপের দেখাবে।
কতদিন মোটামুটি টেকসই হবে?
এটা ডিপেন্ড করছে, ওয়াল যদি ফ্রেশ হয়ে থাকে তাহলে minimum five years, আর যদি আপনি উডের ওপর লাগাতে পারেন তাহলে আরও বেশি দিন আপনার থাকবে এগুলো, কারণ এগুলো ওয়ালের থেকে বেশি উডের ওপর রেকমেন্ডেড।
five years তো আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু আছে এই মুহূর্তে দেখানোর মতো?
আর বলতে এখানে আছে কাস্টমাইজ ওয়ালপেপার, আপনার যে কোনো রকমের ছবিতে এই টাইপের ওয়ালপেপার আপনি প্রিন্ট করতে পারেন।
আচ্ছা,
এগুলোকে বলা হয় কাস্টমাইজ ওয়ালপেপার, মানে আপনি যা ছবি দেবেন এটার উপর প্রিন্ট হয়ে যাবে।
এটা কাস্টমাইজ করা আছে। আচ্ছা, মানে নিজের ছবি, ফ্যামিলির ছবি, সমস্ত যা ইচ্ছে করতে পারে।
নিজের ছবি, ফ্যামিলির ছবি, লাইক এই বুদ্ধটা যেরকম করা আছে এই টাইপের ছবিটা হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ।
আদারওয়াইজ আমাদের যে আগে গণেশের মূর্তিটা দেখেছেন, সেম টু সেম গণেশের মূর্তির মতো পেয়ে যাবেন।
আচ্ছা।
তার আগে ভিডিওতে আপনি দেখেছেন দুর্গাটার ছিল, ওগুলো হচ্ছে কাস্টমাইজ।
হুম হুম হুম। আচ্ছা।
কাস্টমাইজ ওয়ালপেপারও পেয়ে যাবেন, বিভিন্ন রকম কোয়ালিটি আছে, সব রকম কোয়ালিটিতে আপনি পেয়ে যাবেন, প্রচুর পেপার কোয়ালিটি আছে।
হুম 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 হুম।
আপনার মোটামুটি ওগুলো স্টার্টিং তিরিশ টাকা পার স্কোয়ার ফিট থেকে হয়ে যাবে, মাত্র তিরিশ টাকা থেকে কাস্টমাইজ, তিরিশ টাকা থেকে স্টার্টিং, মাত্র তিরিশ টাকা থেকে, কোথাও পাওয়া যাবে না, কোথাও না।
মাত্র তিরিশ টাকা পাঁচ স্কোয়ার ফিট কাস্টমাইজ। আচ্ছা, মানে এর থেকে কম রেটে আশা করি কোথাও পাওয়া যাবে না।
এবার বিভিন্ন রকম পেপার কোয়ালিটি আছে, একটু প্রিমিয়ামে গেলে আপনার অ্যাপ্রক্স সিক্সটির মধ্যে হয়ে যাবে, সিক্সটির মধ্যে ম্যাক্সিমামটা আপনার চলে আসবে।
সিক্সটির মধ্যে হয়ে যাবে। আচ্ছা, তাও কাস্টমাইজ পাচ্ছে, এটাও দেখেন।
আর কাস্টমাইজ পাচ্ছেন আপনি যে কোনো, আপনার পুরো ওয়ালে একটা একটা ছবি বসছে, এই টাইপের বুদ্ধ হোক বা ফ্লাওয়ার ডিজাইন হোক, যে কোনো রকমের ডিজাইন আপনি শাটারস্টক বা গুগল থেকে চয়েস করুন, আমাদের পাঠান, আমরা রেডি করে দেবো।
বা নিজেরা ডিএসএলআর তুলেও তো পাঠাতে পারে।
হ্যাঁ, ডিএসএলআর তুলেও পাঠাতে পারবেন, যে কোনো, মানে একটু কোয়ালিটি ভালো হলে আমরা প্রিন্ট করে দিতে পারবো, কারণ আপনার দেওয়ালে একটা ইনস্টলেশন হবে, তার কোয়ালিটি অবশ্যই বেটার হতে হবে।
কোয়ালিটিটা বেটার হতে হবে। হুম হুম অবশ্যই।
আর বেটার না হলে আমরা অবশ্যই জানিয়ে দেবো, বা যেভাবে যদি বেটার করা যায় আমরা করে দেবো।
ওকে ওকে, ঠিক আছে,
তো আপাতত ভিডিও এই পর্যন্তই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমাকে বা অন্য আরও নাম্বার আছে আপনাকে প্রোভাইড করে দেওয়া হয়েছে, আপনার কন্ট্যাক্ট করুন, আমরা আরও ভালোভাবে গাইডেন্স দিয়ে দেবো। আর লোকেশন তো আপনার জেনেই গেছেন আগেই কোথায় লোকেশন আছে, শপে ভিজিট করুন।
আর একবার বলে দিন হুম হুম
লোকেশনটা আমাদের আছে বারাসাত চাপাটালি মোড় এবং হরিতলা মোড়। বারাসাত বাস স্ট্যান্ড থেকে একদম বাস স্ট্যান্ডের ঠিক পাশে, আর স্টেশন থেকে মাত্র দু মিনিটে হাঁটা রাস্তায়, একদম প্রাইম লোকেশনে আছে চাপাটালি মোড় এবং হরিতলা মোড়।
আচ্ছা, ওকে,
কাউকে ওয়ালপেপারের দোকান জিজ্ঞেস করলেও আপনাকে ডাইরেক্ট নিয়ে চলে আসবে আমাদের দোকানে, এতটাই প্রাইম লোকেশনে আমাদের শপটা রয়েছে, একদম রোডের ওপরে আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, মেন রোডের উপরে দেখলাম একদম।
আর তাছাড়া আমাদের কল করলে আমরা তো ডাইরেক্ট আপনাকে পিক আপ করেই নেবো।
ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো ধন্যবাদ। আর অবশ্যই অফারটার কথা মাথায় রাখবেন, বিজেডএনএস ফ্যামিলির জন্য, অনলি ফর বিজেডএনএস।
ওকে ওকে, তো অবশ্যই আপনারা কল করবেন আর রেকমেন্ডেশনের জন্য আমার নাম বলবেন কিংবা চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ, চ্যানেলের নাম বলবেন, চ্যানেলকে কিন্তু অবশ্যই ফলো করা লাগবে, কিন্তু চ্যানেলকে ফলো করা থাকলেই কিন্তু আপনারা ডিসকাউন্টটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না।
ওকে, দারুণ অফার। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য ওকে।
thank you, ধন্যবাদ।